ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন নিরানব্বই, খুলনা দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন খুলনা দুই আসনের বিএনপি থেকে যিনি মনোনয়ন পেয়েছেন, তার সঙ্গে কথা বলবো। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই অভিনন্দন জানাতে চাই ডিবিসি পরিবারের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এই যে আপনি যুদ্ধ করেছেন টিকিট পাওয়ার ক্ষেত্রে, আরও অনেকেই আপনার সাথে প্রতিযোগিতা ছিল, কিন্তু একজন হয়েছেন, সেটা আপনি। তো সেক্ষেত্রে আসলে কতটা চ্যালেঞ্জ হতে পারে সামনের দিনগুলো আপনার নির্বাচনী কাজে?
আমরা সৌভাগ্যবান যে দল আমাদেরকে মনোনয়ন দিয়েছে। প্রথমত এবারের নির্বাচনটা একটু চ্যালেঞ্জিং। এই নির্বাচনে দল জনপ্রিয় প্রার্থী, ক্লিন ইমেজের প্রার্থী খুঁজেছে এবং জনবান্ধব রাজনৈতিক নেতা এবং আন্দোলন সংগ্রামে পরীক্ষিত রাজনৈতিক নেতাকেই দল খুঁজেছে। সেক্ষেত্রে আমরা মনোনয়নের ওই জায়গাটা আমরা নিশ্চিত হয়েছি
যারা পায়নি তারাও সম্ভাব্য প্রার্থী ছিলেন, এক হয়ে কাজ করবেন কিনা?
ইনশাআল্লাহ। এই জন্য যে যারা আবেদন করেছিল তারা আমাদের রাজনৈতিক কর্মী, আমরা একসাথে দীর্ঘদিন রাজনীতি করেছি এবং এর অনেকেই আমার হাতে গড়া রাজনীতি কর্মী এবং তারাও খুশি, আমার তো কেউ অখুশি দেখি না।
দু হাজার আট সালে আপনি নির্বাচন করেছেন এবং এখান থেকে, আর পাশাপাশি চার বছর ধরে আপনি এই সাংগঠনিকভাবে কোনো পদে ছিলেন না, তারপরেও কতটা চ্যালেঞ্জ হতে পারে আপনার জন্য?
না, চ্যালেঞ্জ তো অবশ্যই, নির্বাচন তো একটা চ্যালেঞ্জ এবং আমরা আমরা বিভক্ত হয়েছি, কিন্তু আমরা বিএনপি ছাড়ি নাই। আমাদের টার্গেট ছিল শেষ মুহূর্ত পর্যন্ত বিএনপি করব এবং আমাদের কর্মীরা অনেক কষ্ট করেছে, অসম্মান হয়েছে, অমর্যাদা হয়েছে, মনে কষ্ট পেয়েছে, কিন্তু আমরা সব ভুলে গেছি মনোনয়ন পাওয়ার পরে। আমি আমার ভারতের চেয়ারম্যান উনি আমাকে বলেছেন পছন্দ অপছন্দ বাইরে রেখে সবাইকে নিয়ে নির্বাচনটা করার, এবং আমরা সেভাবেই তৈরি করছি যে আমাদের পদ নেই, পদ আছে কি নেই সেটা আমাদের কাছে বড় বিষয় না, ধানের শীষকে বিজয়ী করতে হবে, সেই লক্ষ্য সামনে নিয়ে আমরা কাজ শুরু করেছি।
কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান ইশতেহারের পাশাপাশি আপনার এই আসনটা নিয়ে কি ধরনের পরিকল্পনা রয়েছে?
খুলনা তো একটা বন্ধ শহর, বন্ধ্যত্ব শহর, দীর্ঘদিন উন্নয়ন বঞ্চিত শহর। আর যে উন্নয়ন আওয়ামী লীগ আমলে হয়েছে এগুলো সাস্টেনেবল না, এগুলো কোনো প্রকারেই গ্রহণযোগ্য না। জনগণের উন্নয়নের জন্য যে দরকার, আমাদের তো পোর্ট উন্নয়ন দরকার, আমাদের দরকার হচ্ছে যে খুলনা বন্ধ কিছু শিল্প কারখানা চালু করা, নতুন শিল্প প্রতিষ্ঠা করা এবং এই যে যুবকদেরকে জন্য এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা, এবং এই কাজগুলোই মূলত চ্যালেঞ্জিং এবং সেই কাজই আমরা করবো। এছাড়া আরেকটা বিষয় আছে যে গত এক বছরে খুলনায় চৌত্রিশ জন খুন হয়েছে, নদীতে লাশ ভেসেছে।
এবং এই যে জননিরাপত্তার জায়গাটা দুর্বল, এই জায়গাটা নিশ্চিত করা এবং মানুষকে সিকিউর করা এবং শহরের পরিবেশটা সুন্দর করা।
নিশ্চয়ই সেই প্রত্যাশা রাখছে আপনার কাছ থেকে যে আপনি এই ধরনের নিরাপত্তার বিষয়ে কাজ করবেন। পাশাপাশি একটি বিষয় যেটা হচ্ছে, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সে ভোটগুলো কিভাবে ধানের শীষে নিয়ে আসবেন?
আমি ওদের খুব প্রিয় মানুষ, প্রিয় মানুষ এই জন্য যে আমি ওদের সমস্ত অনুষ্ঠানে আমার রাজনৈতিক জীবনে সাতচল্লিশ বছর তাদের পাশে থেকেছি। তারা আমাকে বিশ্বাস করে, আমার উপর আস্থা রাখে এবং আমি সবসময় তাদের দুর্যোগে, দুর্বিপাকে, দুঃসময়ে তাদের পাশে ছিলাম। এই জন্য সনাতন ধর্মাবলম্বীরা আমার খুব প্রিয় ওরা, এবং আমি ওদের খুব প্রিয়। এই জন্য আমি মনে করি যে ও তারা আমাকেই সমর্থন দেবে এবং আমার পাশে থাকবে।
শেষ প্রশ্ন রাখতে চাই, জামাত তারাও এককভাবে নির্বাচনে অংশ নিচ্ছে, এখানেও প্রার্থী চূড়ান্ত করেছেন তারা প্রাথমিকভাবে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বা তারা বলছে যে আসলে বিএনপি এখন দুর্বল দল, আমরা নেই বলে জোটে না থাকার কারণে?
আমরা তো দীর্ঘ আন্দোলন একসাথে করেছি, জামাত আমাদের শরিক দল, জামাতকে আমরা চিনি, জামাত আমাদেরকে চেনে, বোঝে। এই শহরে কিন্তু রাজনৈতিক বিভক্তিটা কম, রাজনৈতিক দলের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে। সেক্ষেত্রে জামাত আমাদের পাশে থেকে কাজ করবে, আমরা তাদের পাশে থেকে কাজ করব, এখানে কোনো বিভেদ হবে না এবং কোনো নগ্ন প্রতিযোগিতার কোনো সুযোগ নাই। আমরা গণতান্ত্রিক দল হিসেবে জামাতকে চাই, জামাত এগিয়ে যাবে, আমরা আমাদের কর্মসূচি নিয়ে এগিয়ে যাব এবং আমরা এমন একটি আবহাওয়া সৃষ্টি করতে চাই, একটা উৎসবমুখর পরিবেশে খুলনা নির্বাচন।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে খুলনা তিন আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।